বিশ্ববাসী একসময় আতঙ্কে ছিল, কারণ বিজ্ঞানীরা ধারণা করেছিলেন যে একটি বিশাল গ্রহাণু পৃথিবীর সাথে সংঘর্ষের পথে আছে। সেই গ্রহাণুর নাম ছিল অ্যাপোফিস। এই সংঘর্ষ যদি হতো তাহলে পৃথিবীর এক বিশাল অংশ ধ্বংস হয়ে যেত। বিজ্ঞানীরা প্রথম যখন অ্যাপোফিসকে আবিষ্কার করেন তখন তারা দেখতে পান যে এই গ্রহাণুর কক্ষপথ পৃথিবীর কক্ষপথের খুব কাছাকাছি। এছাড়া তাদের হিসাব অনুযায়ী apophis 2029 সালে পৃথিবীর খুব কাছাকাছি চলে আসবে এবং হয়তো পৃথিবীর সাথে সংঘর্ষ হতেও পারে। এই সম্ভাবনা খুব বেশি বলে মনে করা হয়েছিল তখন। তবে বিজ্ঞানীরা যখন অ্যাপোফিসকে আরও ভালোভাবে পর্যবেক্ষণ করতে থাকেন তখন তারা দেখতে পান যে তাদের আগের হিসাব কিছুটা ভুল ছিল। নতুন হিসাব অনুযায়ী apophis 2029 সালে পৃথিবীর সাথে সংঘর্ষ হওয়ার সম্ভাবনা খুবই কম। অ্যাপোফিসের নামটি মিশরীয় দেবতা অ্যাপোফিসের নাম অনুসারে রাখা হয়েছে। অ্যাপোফিস প্রায় 340 মিটার চওড়া একটি উল্কাপিণ্ড। 2029 সালে এই অ্যাপোফিস পৃথিবী থেকে প্রায় 31,000 কিলোমিটার দূরে চলে যাবে। তবে অনেক জ্যোতির্বিজ্ঞানীদের ধারণা এটি আরও আগে পৃথিবীর খুব নিকটে আসার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। এই ধরনের জ্যোতির্বিজ্ঞানীদের ধারণা উল্কাপিণ্ডটি যে কোনো মুহূর্তে তার গতিপথ হারাতে পারে মহাজাগতিক যে কোনো কারণে, আর সেটা যদি হয় তাহলে এমন ঘটনা দেখার জন্য পৃথিবীতে আমরা নাও থাকতে পারি। অতীতে এরকম বহু নিদর্শন থেকে এটাও অনুমান করা অসম্ভব না। তবুও অধিকাংশ জ্যোতির্বিজ্ঞানীরা এটাকে পাত্তা এজন্যই দিচ্ছেন না যে এরকম পরিবর্তন মহাবিশ্বের ঘটনাগুলির মধ্যে খুবই নগণ্য পরিমাণে হয়ে থাকে। তারা বিশ্বাস করেন এবং প্রমাণ পেয়েছেন এটা পৃথিবীর এত কাছে আসবে না যাতে বিপর্যয়কর ঘটনার সাক্ষী হতে পারে পৃথিবী। অ্যাপোফিসের ঘটনা থেকে আমরা অনেক কিছু শিখেছি। প্রথমত আমরা বুঝতে পেরেছি যে বিজ্ঞান একটি চলমান প্রক্রিয়া। বিজ্ঞানীরা নতুন তথ্য পেলে তাদের ধারণা পরিবর্তন করতে বাধ্য হন। দ্বিতীয়ত আমরা বুঝতে পেরেছি যে মহাশূন্যে অনেক রহস্য লুকিয়ে আছে। আমাদের এই রহস্যগুলো উন্মোচন করতে আরও অনেক কিছু করতে হবে। গ্রহাণু আবিষ্কার এবং তার গতিপথ নির্ণয় বিজ্ঞানের জন্য একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। এটি আমাদের সৌরজগতের উৎপত্তি এবং বিবর্তন সম্পর্কে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করে। এছাড়া এটি আমাদের পৃথিবীকে ভবিষ্যতে আসতে পারে এমন বিপদ থেকে রক্ষা করতে সাহায্য করতেও পারে। অ্যাপোফিসের এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয় যে আমরা মহাবিশ্বের এক ছোট্ট অংশ। আমাদের চারপাশে অনেক কিছু আছে যা আমরা এখনও জানি না। তাই বিজ্ঞানীরা ক্রমাগত গবেষণা করে চলেছেন এই রহস্যগুলো উন্মোচন করার জন্য। মহাবিশ্বের বিভিন্ন তথ্য এবং খবরাখবর পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করতে পারেন। ভালো লাগলে শেয়ার এবং কমেন্ট করতে পারেন। ধন্যবাদ এতক্ষণ সময় দেওয়ার জন্য।